আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে রমজানের বাজার। আমি কি কি বাজার করলাম আর বাসায় টুকটাক কী কাজ করলাম রমজানের আগে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি লিস্ট করে নিলাম সকাল সকাল উঠে, তারপরে হচ্ছে আমার বিছানা টিছানা একটু গুছিয়ে নিলাম। বিছানা গোছানোর পরে তো তারপরেও আমি অনেক কাজ করেছি, বেবিকে গোসল করিয়েছি, বড় মেয়েকে গোসল করিয়েছি। তো এত কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। সো তারপরে হচ্ছে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। এখানে কিছু রান্নার কাজও করছি, কারণ আজকে বেশি কিছুই রান্না করব না। পুঁটি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব, আলু ভাজি আর টমেটো সালাদ করব। তো এখানে আমার বাজার চলে আসলো। আমি একে একে বাজারগুলো দেখে নিচ্ছিলাম, যে লিস্ট দিয়েছিলাম সেই লিস্টের সাথে ঠিক আছে কিনা এগুলোই মিলিয়ে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ রমজানও চলে আসলো, আমার রমজানের বাজারও চলে আসলো। সবসময় রমজানের আগে আগে আমরা বাজার করে থাকি, আপনারাও করে থাকেন। তো সবার মতো আমিও বাজার করে নিলাম। যাই হোক, আর রমজানে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। যারা রমজানে আছে, যারা নেই, সবার জন্যই দোয়া করি। যারা আমরা বেঁচে আছি রমজানে রোজা রাখার তৌফিক দান করুক আল্লাহ। তো আমি বাজারগুলো রেখে আমি চলে গেলাম। এই যে কার্পেট, আমি কার্পেটে খুব ময়লা হয়েছিল, ওইটা রোজার আগে আগে ভেবেছিলাম ধুবো। তো যেহেতু আমার বেবি আছে আমি ধুতে পারি নাই, আমার হেল্পিং হ্যান্ড আছে, ওকে দিয়ে সব কাজগুলো করালাম বাসার। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।